পুজোর কি শুভেচ্ছা জানাবেন?
Papa, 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 ba, ba.
কথা বলতে পারেন না, তবু তুলি আর মাটির ছোঁয়ায় কথা বলে চলেছেন তিনি। শামুকপোতার এই ছোট্ট ঘরেই দিনের পর দিন জন্ম নেয় কলকাতার বড় বড় পুজোর প্রতিমা। নীরব হাতের স্পর্শেই প্রাণ পায় দেবী, আর এই নীরব হাতের ছোঁয়াতেই এবার গড়ে উঠছে এক অনন্য অকাল বোধনের দুর্গা।
Khidderpore Venus Club মানে অন্য রকমের পুজো। এখানে প্রতি বছর নিত্যকার দুর্গা নয়, বরং অকাল বোধনের ছোঁয়া থাকে। তবে এবছর সেই জাদু আরো তীব্র হয়ে গিয়েছে। তার কারণ বোবা শিল্পীর তুলির টানে অকাল বোধনের মা দুর্গা সেজে উঠেছে। নীরব তুলির টানে এবং কথাহীন হাতের ছোঁয়ায় অকাল বোধনের মা দুর্গা আরোই যেন জীবন্ত হয়ে উঠেছে এই প্যান্ডেলে। সেই প্রতিবেদন দেখুন।
খিদিরপুরের ভেনাস ক্লাব শহরের দুর্গা উৎসবের এক পরিচিত নাম। প্রতি বছরই এখানে দুর্গা প্রতিমা ভিন্ন রূপে পূজিত হন। মহিষাসুরের বদলে দেবীর পদতলে থাকেন স্বয়ং রামচন্দ্র। ফুটে ওঠে সেই অকাল বোধনের কাহিনী। আশি বছরের পুরনো এই পুজোর এবারের থিম আমরা নারী, আমরা সব পারি, যেখানে নারী শক্তি আর অকাল বোধনের বার্তা একসঙ্গে মিশে গেছে।
এই সময় আপনারা জানেন যে দেবদেবীরা শয়ন থাকেন, আর রামচন্দ্র এই সময় রাবণকে বধ করার জন্যে দেবী আরাধনায় বসেছিলেন। এই রামেশ্বরমের যে জায়গাটা, যা ধনুষ্কুড়ি বলে জায়গাটা, ভারতবর্ষের শেষ প্রান্তে রামচন্দ্র রাবণকে বধ করে এসে ওইখানেই উৎসব শুরু করেছিল দশহরা এবং বিজয়ার। সেই থেকে দশহরা বিজয়া শুরু হয়। এইটাই হচ্ছে আমাদের ক্লাবের হচ্ছে ঐতিহ্য। গত আশি বছর ধরে আমরা একইভাবে এই পুজো করে আসছি। আমরা চাই এই Akalbodhan উৎসবটাকে মানুষের মধ্যে, সমাজের মধ্যে, বর্তমান ছেলে মেয়েদের কাছে তুলে ধরতে।
ঐতিহ্যের মাতৃপ্রতিমাকে আরও স্পর্শকাতর করে তুলেছেন এক বোবা শিল্পী শুভজিৎ সাউ। আমরা যখন খুঁজতে গিয়েছিলাম এই শিল্পীকে, তাকে পাইনি শহরের মণ্ডপে। এরপর শিল্পীকে খুঁজতে খুঁজতে আমরা পৌঁছে গিয়েছিলাম ঠাকুরপুকুর ছাড়িয়ে গ্রাম বাংলার অনেকটা পথ পেরিয়ে শামুকপোতায় তার প্রতিমা তৈরির কর্মশালায়। এবছর প্রায় ছাপ্পান্নটি প্রতিমার সঙ্গে খিদিরপুরের ভেনাস ক্লাবের অকালবোধনের দুর্গা প্রতিদিন নীরবে প্রাণ পাচ্ছে তার হাতে।
ভাই ছোটোবেলা থেকেই মানে কথা বলতে পারে না বলে সেই হিসাবে অনেকটাই মানে মানে প্রতিবন্ধী দিক দিয়ে অনেকটা পিছিয়ে, তো ও সেই হিসাবে ওর মনের জোর দিয়ে এই কাজটাকেই বেছে নিয়েছে। Khidderpore Venus Club আগেও গিয়েছিল, এখন নতুন করে ওর দায়িত্বে ও একটা ভালো ঠাকুরই করে দিয়েছে এবছর।
পুজোর কি শুভেচ্ছা জানাবেন?
Papa, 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 ah, ah, b, b, ah.
আমরা নারী, আমরা সব পারি, এই মন্ত্রকে সামনে রেখে সাজানো হয়েছে গোটা মণ্ডপ। শাখা, পলা, সিঁদুর কৌটো, কুলো, গ্রামীণ নারীর জীবনের প্রতিদিনের উপকরণ দিয়েই তৈরি সাজসজ্জা। ফুটে উঠেছে আধুনিক নারীর স্বাবলম্বী হওয়ার গল্প।
বিভিন্ন ক্ষেত্রে সমাজের নারীরা এখন অগ্রগণ্য, সবার আগে যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে সমস্ত কাজে নারীরা এখন সমাজের সব লিডিং রোলে নারীরা এখন। হ্যাঁ, নারীদের বিভিন্ন রকম কাজকে তুলে ধরা হবে। এইভাবে আমাদের মণ্ডপ সেজে উঠেছে।
শামুকপোতার এক নীরব ঘর থেকে খিদিরপুরের বড় পুজোয় এই যাত্রা শুধু এক প্রতিমার নয়, এক নীরব শিল্পীর লড়াই আর ভালোবাসার গল্প। ভাষা না থাকলেও তার শিল্পই হয়ে উঠেছে সবচেয়ে বড় পরিচয়। আর সেই নীরবতার মধ্যেই যেন শোনা যায় এই বছরের মন্ত্র, আমরা নারী, আমরা সব পারি।
ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter সুকৃতি।